বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা, আমি তোমাদের কাছে প্রেরণ করেছি। এখানে আল্লাহ বলতেছেন পাঠাইছি। হুজুর আছেন দুই জায়গার, এক জায়গার সহ সুপার, আরেক জায়গার সুপার, বিশাল দায়িত্ব আছেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এখানে আসলাম, আমাদের খাজাইনে রহমত পাক দরবার শরীফ জামালপুর থেকে আমাদের এক ভাই আসছেন, খাদেম ভাই, হুজুর কেবলা পাঠাইছেন, আজকে এখানে এসে বয়ান করেছেন। তো উনি জামালপুরে ছিলেন, জামালপুর থেকে ভালুকা আসছেন, ঠিক কি না? হুজুর কেবলা বললেন যে আমি পাঠাইলাম। তো পাঠাইলাম মানে কি, উনি এক জায়গায় ছিল, ওই জায়গা থেকে আরেক জায়গায় কি করলেন, পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন ওয়ামা আরসালনাকা, তোমাদের কাছে পাঠাইলাম একমাত্র, ইল্লা একমাত্র, তাকিদ দিয়েছেন এখানে, রহমাতাল লিল আলামিন, সমস্ত আলমের রহমতকে। জবানটা খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহকে যদি বলি, আল্লাহ তুমি কেমনে পাঠাইলা? আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন। ও বন্ধুরা রে, বোঝা গেল নবী এক জায়গায় ছিলেন, ওই জায়গা থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলেন। এবার যদি আমার আল্লাহকে বলে, আল্লাহ গো তোমার বন্ধু কোথায় ছিল, তোমার হাবিব কোথায় ছিল? ও বন্ধু, আরে তিরমিজি শরীফের হাদিস, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী দুনিয়ার জমিনে আসলেন। পৃথিবীর সর্বপ্রথম মানব হলো আদম সফিউল্লাহ, যিনাকে মানব জাতির পিতা বলা হয়। পৃথিবীর সর্বপ্রথম মানবের নাম হলো আদম। আপনারা জবান করে বলুন নামটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে আমার নবীর কাছে পাঠাইলেন।
দুনিয়ার জমিনে আমার নবী আসলেন, নবীর কাছে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে এমন একটা গল্প আপনার কাছে আমি বলবো, যেই গল্পটা শুনে আপনি বড় আনন্দ পাবেন। আমার নবী বলেন, জিবরাইল কি গল্প বলবে বলো বলো। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আপনার কাছে আমারে পাঠাইছে। আল্লাহ বলছে, লাউলা কালামা খলাকতুল জান্নাতা ওয়ান নারা। নবী গো, আপনারে যদি আমার আল্লাহ না বানাইতো, না সৃষ্টি করত, আমার আল্লাহ নাকি জান্নাত বানাইতো না, জাহান্নামও বানাইতো না। আপনি নবীর সৃষ্টি করার কারণে আমার আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউলা কালামা খালাকতুল জান্নাতা ওয়ান নারা। আপনারে যদি আমার আল্লাহ সৃষ্টি না করত, আল্লাহ জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না। আপনি নবীকে সৃষ্টি করার কারণে আপনার প্রেমে পড়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে। আজকে দেখা যায় আমরা সুন্নি মুসলমানরা যেই নবীর কারণে আমার আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইছে, ওই নবীর পাগল। কথা কোন ঠিক কিনা? আবার আমাদের মতোই আরেক শ্রেণীর মানুষ আছে, জান্নাতের জন্য পাগল, নবীর জন্য পাগল না, নবীরে চাই না, নবীর দরকার নাই। কথা কোন ঠিক কিনা? আর আমরা নবী নবী বললে ফতোয়া দেয় বেদাতি বেদাতি। ও বন্ধুরা, আজকে আসল কথাটুকু আপনাদের কোরআন হাদিস থেকে বলে যাব, একটাও দলিল ছাড়া কথা বলবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়, ওয়ামা আরসালনাকা, তোমাদের কাছে আমি আল্লাহ পাঠাইলাম। এখন আমার আল্লাহ কোন জায়গা থেকে আমার নবীরে পাঠাইলেন? তিরমিজি শরীফ, হাদিস শরীফ আপনাদের সামনে বলি। আমার নবী আপনার নবীর কাছে জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আপনারে না বানাইতো, আল্লাহ জান্নাত জাহান্নাম কিচ্ছু বানাইতো না। এই কথা বলার পরে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সর্বপ্রথম মানব আদম সফিউল্লাহর কাছে আমি জিবরাইল আসছিলাম। আসার পরে জিবরাইল, আমি জিব্রাইলকে আদম সফিউল্লাহ একটা প্রশ্ন করছে। কি করছে? কথা কয় না। একটা প্রশ্ন আমি জিব্রাইলকে আদম সফিউল্লাহ করলো। আমার নবী কয়, আদম সফিউল্লাহ রে কি প্রশ্ন করলো, তোমারে কি প্রশ্ন করলো? কই নবী গো, আদম সফিউল্লাহ কয় আমি নাকি প্রথম মানব জিব্রাইল। জিব্রাইল কয় হ্যাঁ হ্যাঁ, আপনারে আল্লাহ প্রথম সৃষ্টি করলো, মানুষ দুনিয়ার জমিনে আপনি প্রথম। এবার আদম সফিউল্লাহ কয় জিব্রাইল রে, আমি যদি প্রথম হই, দেখলাম আমার একটা নাম আছে আবা মুহাম্মদ, আমার একটা নাম মুহাম্মদের পিতা। কথা বুঝতেছেন তো? জিব্রাইল, আমি তো কোনো সন্তান জন্ম দেই নাই, আমার কেমনে মুহাম্মদের পিতা বলা হলো? এবার জিব্রাইল আমার আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ গো, আদম সফিউল্লাহ তো এই প্রশ্ন করলো, আমি কি জবাব দিব? আমার নবীর কাছে বলতেছে, হাদিস শরীফটা তিরমিজি শরীফের মধ্যে আসছে। জিব্রাইল কয়, আল্লাহ তুমি যা বলো আমি তাই বলি, পাল্টা কিছু বলার শক্তি আমার নাই। আদম সফিউল্লাহ তো এই প্রশ্ন করলো, আমি কোত্থেকেই জবাব দিব গো আল্লাহ? আমার আল্লাহ কই শোন শোন শোন, আমার নবী সম্পর্কে আদম সফিউল্লাহ প্রশ্ন করলো, আদম সফিউল্লাহ রে তুই গিয়ে কো ইরফা রাসাকা, আদম সফিউল্লাহর মাথাটা উঁচু করার জন্য, উপরের দিকে তোলার জন্য। জিব্রাইল আয়েশা কয়, ও আদম সফিউল্লাহ, আপনি প্রশ্ন করেছেন আপনার নাম আবা মুহাম্মদ, মুহাম্মদের পিতা কোত্থেকে আসলো? আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ বলল ইরফা রাসাকা, আপনার মাথাটা একটু উপরের দিকে তোলার জন্য। আদম সফিউল্লাহ কই ঠিক আছে, মাথাটা উপরের দিকে তুললাম। আদম সফিউল্লাহ মাথাটা উপরের দিকে তুললো, তোলার পরে আদম সফিউল্লাহ মাথাটা উপরের দিকে তোলার পরে ইরফা রাসাকা ফারা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুরাদিকিল আরশ, একটা জবান বন্ধ থাকবে না, চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়, মাশাআল্লাহ, সাহাবীরা আতর বানায়। এই তো এরকম আসে গেলে ওরা সামনে যা, সবাই জবানটা খুলে রহমতে আলম নবী আম সাহাবীরা আতর বানায়, আহা সাহাবীরা আতর বানায়।
চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি বাবা আরো সুন্দরী সুন্দর কাহিনী জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী আমার সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আহা সাহাবীরা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবা কেরাম, হতবাক হইলেন যত সাহাবা কেরাম। সবাই রহমতে আলম নবী আমার সাহাবীরা আতর বানায়, আহা সাহাবীরা আতর বানায়। আমার আল্লাহ আদম সফিউল্লাহকে ডাক দিয়ে বলে, এই আদম রে, তোমার মাথাটা উপরের দিকে তোলো। আদম সফিউল্লাহ মাথাটা উপরের দিকে তুললেন। ফারা রাসাহু, আদম সফিউল্লাহর মাথাটা যখন উপরের দিকে তুললো, তোলার পরে আদম সফিউল্লাহ তাকায়া দেখে আমার আল্লাহর আরশের সামানার মধ্যে, আমার আল্লাহর আরশের সামানার মধ্যে একটা নূর দেখা যায়। কি দেখা যায়? আদম সফিউল্লাহ ওই নূরটা দেখে সাথে সাথে জিবরাইলকে বলে, জিবরাইল রে, মা হাযান নূর? আমার সভাপতি সাহেব বুঝলো কি প্রশ্ন করলো।
জিবরাইল কই, আমি তো কিচ্ছু বলতে পারবো না, আল্লাহ জবাব দিবেন। আদম সফিউল্লাহ কই, মা হাদান নূর, আল্লাহর আরশের সামানায় নূর দেখলাম। ও জিবরাইল রে, এই নূরটা কার? সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যে বলেন ওয়ামা আরসালনাকা, এটা তাফসীরে ঢুকলো আমার কষ্ট হইতেছে না তো? আদম সফিউল্লাহ ডাক দিয়ে কই, জিবরাইল রে, আল্লাহর আরশের সামানার মধ্যে একটা নূর দেখলাম, এই নূরটা কার? এবার আমার আল্লাহ জবাব দেয়, জিবরাইল বলে দাও রে, এই নূরটা কার? তোমারে না প্রশ্ন করেছিলাম আমার নাম আবা মুহাম্মদ, মুহাম্মদের পিতাই মুহাম্মদটাকে। এবার জিবরাইল আমার আল্লাহ জবাব দিচ্ছেন, শুনে রাখো। আদম সফিউল্লাহ প্রশ্ন করলেন, এই নোটটা কার? শুনে রাখো, শুনে রাখো, লাউলা মা খালাকতুকা ওয়া মা খালাকতুস সামা ওয়াল আরদা। এ হে আদম রে, এই নোটটা যদি আমি আল্লাহ সৃষ্টি না করতাম, তুমি আদম রে সৃষ্টি করতাম না, আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না। জবানটা খুইলা কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? জবানটা খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। একবার দেখা দাও যদি ও গো কামলে, মাশাআল্লাহ, হায় হায়, একবার দেখা ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। আপনাদের কাছ থেকে শুনতে চাই, নবী দেখতে চাই কি চাই না? আওয়াজ দেখুন, চাই কি চাই না? এবার দুইটা হাত তুইলা তুইলা আমার আল্লাহরে দেখান, আমার নবীরে দেখান। হাত কেউ নিচে নামায় রাখবেন না, দুইটা হাত তুইলা তুইলা কোন, একবার দেখা দাও যদি ও গো কামলে, হাই হাই, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। সবাই একটা জমানা বন্ধ থাকবে না, হাতটা নাড়ায়া ইয়া রাসূল ইয়া হাবিব, সবাই ইয়া রাসূল ইয়া হাবিব। হাত নামান। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলে, জোরে একবার দেখা ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় সবাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূল ইয়া হাবিব, সবাই কোন মারহাবা। এরকম।